নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। পরিবেশটা দেখে মনে হচ্ছে না যে এখন অনেক সকাল, এখন কিন্তু অনেক সকাল না, এখন কিন্তু প্রায় ওই বারোটার মতন বাজে। বাইরে আকাশটা একটু ড্যাম হয়েছে, কিন্তু গরম কিন্তু প্রচণ্ড। আর যে একটু ছিটে ফোটা বৃষ্টি হয় তাতে কিন্তু গরমটা কিন্তু আরও বাড়ে। আমার কিন্তু রান্না হয়ে গেছে, যেহেতু প্রচণ্ড গরম তাই কিন্তু আমি সকাল সকাল রান্না করে ফেলেছি। তো এখন আমি কিন্তু একটু শরবত বানিয়ে নিচ্ছি, কারণ সকালে কিন্তু আমি একটু চা আর দুটো বিস্কুটই খেয়েছিলাম। তো শরবতটা খেয়ে তারপরে কিন্তু আমি বাকি কাজগুলো করব। আর যেহেতু এখন প্রচণ্ড গরম, সেহেতু কিন্তু মানে ডিহাইড্রেশনের জন্য কিন্তু এরকম একটু লেবু জল খাওয়া সবারই উচিত। সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাবান্না কমপ্লিট করে বাড়ির সব কাজ করে বেদে বেদকে ব্রেকফাস্ট দিয়েছি আর ওকে স্নানও করিয়ে দিয়েছি। আর মোটামুটি কিন্তু আমার দুপুরে যে কাজগুলো হয় সেগুলো কিন্তু আজকে আমার হয়ে গেছে। আর বেদকে কিন্তু আমি আজকে লাঞ্চে দিয়েছিলাম কলা, আর তার সাথে কিন্তু দিয়েছিলাম মুড়ির গুঁড়ো। আর এই তো আমার শরবতটা বানানো হয়ে গেছে। তো এখন আমি আগে শরবতটা খাবো, তারপরে কিন্তু আমি বাকি কাজগুলো করব। আর এদিকে আমি কিন্তু শরবতটা খাচ্ছি, আর এদিকে বেদ খেলা করছে। তো ও সবসময় তো ওকে নজরে নজরে রাখতে হয়, ও কিন্তু প্রচণ্ড চঞ্চল, কোন সময় খাটের পাশে এসে পড়বে বলাই যাবে না। আর আমার মাথাতে যে আমি যে কাপড়টা বেঁধে রেখেছি, তো এটার কারণ হচ্ছে ছোটো ছোটো যে চুলগুলো সেগুলো কিন্তু ঘাড়ে খুব বিড়বিড় করে, আর গরমের মধ্যে না খুব অসহ্য লাগে। তাই কী করেছি, এগুলোকে আমি বেঁধে রেখেছি। আর হেয়ার বেল ছিল সেটা কিন্তু বেদ ভেঙে ফেলেছে। আর এদিকে কিন্তু ওর স্নান তো আগেই হয়ে গেছিলো, ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ও ঘুম থেকে উঠলে পরে লাঞ্চ করিয়ে দেবো। আর দেখুন বিড়ালটাও কিন্তু ওরও এত গরম লেগেছে যে ও কিন্তু ফ্যানের নিচে শুয়ে আছে। আর কালকে তো এত রাত্রে গরম ছিল, তো বাপ্পা লাস্টে বাধ্য হয়ে এই বিছানাতে শুয়েছিল। আমরা তো ওই খাটেই শুতাম আগেই, তো বেদ হওয়ার পরেও কিন্তু আমরা খাটেই শুতাম। তো এখন কিছুদিন থেকে এত গরম দিচ্ছে যে ফ্যানের হাওয়া না মশারির ভিতরে ঢোকেই না। তাই বাপ্পা বলল যে তোমরা ওই ঘরেই শোও, আমরা আমি না হয় এই পাশে বিছানাতে গিয়ে শুই। আর এটা কিন্তু একটা সিঙ্গেল একটা বিছানা, আর এই বিছানাটা আনা হয়েছিল ওই ব্যাগপত্রগুলোকে ওখানে রাখার জন্য। আপনারা তো সবাই জানেনই যে আমরা এখানে ভাড়া বাড়িতে থাকি, আর আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি দুটোই কিন্তু মাথাভাঙ্গা। মাথাভাঙ্গা কোচবিহার ডিস্ট্রিক্টে পড়ে, আর আমরা আলিপুর ডিস্ট্রিক্টে এখন থাকি। আর মাথাভাঙ্গা যেতে কিন্তু আমাদের এখান থেকে বাসে যে বাসে যেতে লাগে দু ঘন্টার মতন, আর যদি গাড়ি ভাড়া করে যাওয়া হয়, বাইকে যাওয়া হয়, তাহলে কিন্তু দেড় ঘন্টার মধ্যেই পৌঁছে যাওয়া যায়। তো যখন আমরা আসি তখন কিন্তু আমরা কিছু নিয়ে আসিনি, মানে কিছু নিয়ে আসিনি বলতে জামা কাপড়টা শুধু নিয়ে এসেছি, আর খাটটা, আর ট্রাঙ্ক, আর হচ্ছে আলনাটা নিয়ে এসেছি, ড্রেসিং টেবিলটা নিয়ে এসেছিলাম, ওটা তো আগুনেই পুড়ে গেছে। আর আমি কিন্তু এমনি শোকেস, গোদরেজ, ফ্রিজ এগুলো কিন্তু কিছু নিয়ে আসিনি। আর এখান থেকে যা যা কেনার টুকটুক করে কিন্তু এখান থেকেই কিনেছি। তো এত এত কাছে তো তাই কোনো কিছু আনার প্রয়োজন পড়ে না, কারণ কোনো কিছু লাগলে তো গিয়ে নিয়ে আসা যায়, তাই কিন্তু ওগুলো আর টেনে এখানে নিয়ে আসিনি।
তা আমরা আসার পরে তো ব্যাগ ট্যাগগুলো তো নিচেই থাকতো, তো এই বিছানা কিন্তু তখনই আনা হয়েছিল যাতে ব্যাগপত্রগুলো যাতে এখানে উঠিয়ে রাখা হয়। আর তাছাড়া কিন্তু এই বিছানাটা আনার পরেও কিন্তু অনেক কাজেও লেগেছিলো। যখন বেদ হয়েছিল তখন আমার মা এসেছিলো, তো দু মাসের মতন, তো মা কিন্তু এখানেই ছিল, তাতে কিন্তু অনেক সুবিধা হয়েছে। কারণ গল্প করতে করতে কিন্তু আমার অনেকটাই কাজ কিন্তু হয়ে গেছে। তো এই তো এই গরমে তো এই জন্যই কিন্তু মানে বেদের বাবা কিন্তু এখন থেকে এই বিছানাতেই শোবে, কারণ ফ্যানের হাওয়া কিন্তু ঢোকে না বললে ভুল, ঢোকে কিন্তু। আর আমাদের খাটটাও কিন্তু চারজনের খাট, মানে খাটটা কিন্তু আমাদের অনেক বড়, কিন্তু বাচ্চা মানুষকে তো একটু বেশি জায়গা দিতে হয়। আর আমিও কিন্তু একদম কম জায়গার মধ্যে শুতে পারি না, চিপা চাপার মধ্যে। তাই ওর বাবা আজকে থেকে এখানেই শুবে, আর আমি আর আমার ছেলে ওই খাটে শুবো। তো এখন কিন্তু আলনাটাকেও কিন্তু গুছিয়ে নিব, কারণ না অনেক দিন থেকে আলনাটা গোছানো হয় না, একদম প্রচণ্ড এলোমেলো হয়ে আছে। আর ওর বাবার খুব বাজে অভ্যাস আছে, কিছু একটা নিলে পরে কিন্তু এলোমেলো করে রেখে দেয়। এমনি আমি গোছাতে পারি না, সপ্তাহে হয়তো এক দুদিন গোছাই, আর ওর বাবা খুব এলোমেলো করার অভ্যাস। তো এই আলনাটাকেও গুছিয়ে নেবো, আরও কিন্তু টুকটাক অনেক কাজ আছে। তো সকাল সকাল রান্না করলে এই একটা সুবিধা যে পরে আস্তে ধীরে সুস্থে কাজগুলো করা যায়। আর আমি কিন্তু এখন কিন্তু গান শুনছিলাম, আর আমার না গান শুনে শুনে যখন আমি কাজ করি তখন কিন্তু আমার কাজে এনার্জিটা কিন্তু ভালো থাকে। আর মাঝখানে দরজাটা কিন্তু আমি আটকে দিয়ে রেখেছি যাতে বেদের যাতে কোনো বেদের কানে যাতে গান না যায়। আর নিচে যে ওই যে ব্যাগ দুটো, ওটার মধ্যে কিন্তু আমি পুরোনো জামা কাপড় রেখে দিয়েছি কাউকে দিয়ে দেওয়ার জন্য। তো এখন তো আলনাটা গোছানো হয়ে গেল, ধোয়া জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে। তো এখন আমি ঘরটাকেও খুব ভালোভাবে ঝেড়ে নেব। আর এখন কিন্তু মোটামুটি ওই দেড়টা পৌনে দুটা এরকম বাজে। আর বেদ উঠে পড়লে কিন্তু বেদকে আমার আবার লাঞ্চও করাতে হবে, তাই ঝটাপট আমি ঘরটাকে ঝেড়ে নেই। আর বেদ কিন্তু এখন অলরেডি নড়াচড়া শুরু করেছে, ও কিন্তু উঠেই পড়েছে, ঠিক আছে। ওই যে একটু আওয়াজ পেয়েছে, মাঝখানে দরজাটা বন্ধ ছিল ওটা খুলেছি, তো একটু মোবাইলের আওয়াজ পেয়েছে, তো ও কিন্তু উঠে পড়েছে। তো এখন কিন্তু আমি আবার একটু পিঠে একটু থাবা দিচ্ছি, যদি ঘুমিয়ে পড়ে তাহলে বাকি কাজটা আমি করে নিতে পারবো। তো ও আর কিন্তু এখন ঘুমাবে না। আর ওর ঘুম কিন্তু প্রচণ্ডই পাতলা, মানে আমি যখন ঘরে কাজ করি না তখন একদম চোরের মতন কাজ করতে হয়, চুপচাপ করে, কোনো আওয়াজ করা যায় না। তো বাকি ঘরটুকু আমি ফটাফট ঝেড়ে নিচ্ছি। আর ও কিন্তু উঠে পড়েছে, ও শুয়ে আছে। তো এইটুকু আমি ঘরটা ঝেড়ে নিয়ে তারপরে কিন্তু ওকে আমি লাঞ্চ করিয়ে দেবো। আর লাঞ্চে তো ওকে আমি খিচুড়ি খাওয়াই, সেটা তো আপনার মানে ব্লগে দেখেইছেন। দেখুন কান্না করছে কি। এই তো ওকে লাঞ্চ টাঞ্চ করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। এখন কিন্তু তিনটা সাড়ে তিনটার মতন বাজে। আর এদিকে কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে আমি মিক্সেপটার ভিতরে কিন্তু আরশোলা মারার জন্য স্প্রে করে রেখেছিলাম বিষটা, তো সবগুলো আরশোলা কিন্তু মারা গেছে। আর এটার ভিতরে যে মশলা কৌটা টোটাগুলো থাকে সেগুলো কিন্তু আমি সকালবেলায় ধুয়ে নিয়েছি। যেখানে যখন রান্না করি তখনই কিন্তু একটা একটা করে এই ছোটো ছোটো কাজগুলোকে কিন্তু আমি করে নিয়েছি। তো এখন না জলগুলোকে মুছে আমি এখানে এনে রেখেছি, এটাকে গুছাতে হবে আবার। এলোমেলো করার সময় তো চট করে এলোমেলো করাই যায়, কিন্তু গোছানোর সময় কিন্তু অনেকটা সময় লাগে। আর মিক্সারটাও কিন্তু আমি ভালো করে সার্ফের জল দিয়ে মুছে নিয়েছি, আর মিক্সার গ্রাইন্ডারটাও কিন্তু আমি ভালো করে মুছে নিয়ে ঢেকে রেখেছি, কারণ যেহেতু একটাই ঘর, এখানেই রান্না করতে হয়, তাই কিন্তু তেল ছিটে আসে। তাই এখন এটাকে আমি গুছিয়েও নেব। আর এটাতে গোছাতে কিন্তু এখন অনেক সময় লাগবে, অনেক সময় বলতে তাও তো আধা ঘন্টার মতন লাগবে, কারণ এখানে কাচেরও জিনিস আছে, যদি ভেঙে যায় আবার মুশকিল, কাচেরও বয়াম ছিল। তো এই তো গোছানো কিন্তু হয়ে গেছে। আমি আর ভিডিওটা করতে পারলাম না, কারণ বেদ উঠে পড়েছে, আর ও উঠে পড়েছে, ও ওকে কোলে নিয়ে নিয়ে আমি মানে মিক্সারটাকে গুছালাম। তো এই তো হয়ে গেছে এখানে মিক্সারটাকে গোছানো। তো এখন যে নিচে যে জলটা পড়েছে সেটাই কিন্তু আমি এখান থেকে মুছে নিলাম। আচ্ছা, আমি যখনই ভয়েস ওভার করতে বসি তখনই কেন পাশ থেকে গরুর আওয়াজ, সাইকেলের আওয়াজ, গাড়ির আওয়াজ, মানুষের আওয়াজ আসে, কিছুই বুঝি না। অন্য সময় কিন্তু এত আওয়াজ হয় না, যখনই ভয়েস ওভার করতে বসি তখনই কেন জানি আওয়াজগুলো হয়। যাই হোক, কোনো আওয়াজ কানে লাগলে সেটাকে স্কিপ করবেন। আর এই যে দেখুন, ওকে আমি এই বাথটাবের মধ্যে বসিয়ে তারপরে কাজ করছিলাম। আর আজকে রান্না হয়েছিল এই যে আমি ছোলার ডাল করেছি, ডালটাকে একটু পাতলাই রেখেছি যেহেতু ভাত দিয়ে খাবো, ডাটা দিয়ে করেছিলাম ছোলার ডালটা। আর এখানে পুঁই শাকের চচ্চড়ি করেছি আলু আর বেগুন দিয়ে, আর ডাঁটা শাক ভাজা করেছিলাম বেগুন দিয়ে, আর একটা বেগুন ঘরে ছিল ওটা শুটা হচ্ছিলো তাই ভেজে ফেলেছি, আর ভাত করেছি। তো ভেবেছিলাম পাঁপড় ভাজবো, তা বেদের বাবা আজকে আর খেতে আসবে না ফোন করে বললো, তাই আমি একার জন্য পাঁপড় ভাজলাম না। এই তো আমি এখন একটা থালার মধ্যে সব কিছু একবারে নিয়ে চলে এসেছি, খেয়ে দিয়ে তারপরে বেদকে নিয়ে কিন্তু আমি একটু রাস্তায় যাব, কারণ বিকালবেলা ওকে একটু রাস্তায় নিয়ে গেলে কিন্তু ওর ভালো লাগে। তো দেখুন রাস্তায় চলে এসেছি। আর এটা কিন্তু আমরা যে বিল্ডিংয়ে ভাড়া থাকি তার পাশেই একটা পুকুর আছে, আর এই পুকুরটাকে কিন্তু সরকার থেকে বন্ধ করতে না বলেছে, মানে আমি এখানে এসে শুনেছি এটা সরকার থেকে বন্ধ করতে না বলেছে। আর এখানে এসে দাঁড়ালে না এত সুন্দর ভালো লাগে পরিবেশটা, কি আর বলবো। আর এই পুকুরটাতে কিন্তু বড় বড় মাছ আছে, কাতল মাছ আছে, মানে মাছের চাষ করে তো এখানে অনেক রকমের মাছ আছে। আর দেখুন হাঁসগুলো, মালিক যে মালিকের পুকুর সেটা মানে সেই মালিকেরই কিন্তু হাঁস। আর এই পুকুরে কিন্তু নোংরা ফেলানো নিষেধ, এই পুকুরে কিন্তু কেউ নোংরা ফেলে না, কারণ আশেপাশে যেহেতু নদী নেই তাই কিন্তু যে বিয়ে বাড়ি বা অন্নপ্রাশনের সময় জল টল ভরা কিন্তু এই পুকুর থেকেই ভরা হয়। আর হচ্ছে ঠাকুরও কিন্তু বিসর্জন এই পুকুরেই দেওয়া হয়, আর এই কারণে কিন্তু এই পুকুরে কেউ কিন্তু নোংরা ফেলেও না। তো আজকের ব্লগটি এ পর্যন্তই থাকলো, ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।